বন্ধু, যদি গরিব হও কেউ তোমাকে গুরুত্ব দেবে না, যদি পরিশ্রম করো সবাই হাসবে, আর যদি সফল হও সবাই ঈর্ষা করবে। তাই মনে রেখো, এই দুনিয়ার ওপর ভরসা করো না। এই পৃথিবী কারো ছিল না, কারো নেই, আর কারো হবেও না। যেদিন দেখবে যারা তোমাকে ছোট করত তারাই তোমার প্রশংসা করছে, তখন বুঝবে সময় এখন তোমার পক্ষে। যদি বিশ্বাস রাখতেই হয় তবে নিজের উপর রাখো, এটা তোমার শক্তি হবে। কিন্তু যদি অন্যের উপর রাখো তাহলে সেটাই তোমার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে যাবে। একাকিত্বের মধ্যে এক অন্যরকম শান্তি আছে। আমি আমার সমস্ত কষ্ট নিজেই সামলে নিতে পারি, নিজেকে হারিয়ে না ফেলে। আগে আমি বুদ্ধিমান ছিলাম, তাই দুনিয়াকে বদলাতে চেয়েছিলাম। এখন আমি জ্ঞানী হয়েছি, তাই নিজেকেই বদলাচ্ছি। বন্ধু, এই কষ্ট, এই যন্ত্রণা সব তোমার ভেতরে আছে। তুমি যদি তোমার নিজের বানানো খাঁচা থেকে বেরিয়ে আসো, তাহলে বুঝবে তুমিই তোমার জীবনের আসল বিজয়ী। মানুষ ভাবে দু চার দিনের পরিশ্রমেই সব বদলে যাবে, কিন্তু মনে রেখো, একটা বীজ থেকে ফসল হতে সময় লাগে। এই পৃথিবীতে সবকিছুই বদলায়। কেউ জীবনের পথ বদলায়, কেউ মনের দিক থেকে বদলায়, আবার কারো সময় বদলায়। প্রশংসা শুনতে সবাই ভালোবাসে, কারণ প্রশংসা মানুষের মন ভালো করে দেয়। কিন্তু মনে রেখো, প্রশংসার চেয়ে কটাক্ষ বেশি ভালো, কারণ ওগুলো জীবন বদলায়। তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হল সময়। সময় কাউকে দ্বিতীয় সুযোগ দেয় না, তাই অপ্রয়োজনীয় ঝগড়া বিবাদে সময় নষ্ট করো না। যদি লড়তেই হয় তবে নিজের ভুলের সঙ্গে লড়ো, কারো সঙ্গে কেন লড়াই করবে? যে ব্যক্তি নিজের ভুলের সঙ্গে লড়তে পারে তাকে দুনিয়ার কেউ হারাতে পারে না। কাঁটা তো আঘাত করবেই, কিন্তু ভুলটা তোমার, কারণ তুমি সাবধান ছিলে না। চিন্তা করছো কেন? চিন্তা করলে কি সমস্যা মিটবে? বরং কাজ শুরু করো, নিজেকে বিশ্বাস করো, দেখবে আগামীকাল সব বদলে গেছে। বন্ধু, যখনই মনে হবে তুমি হেরে যাচ্ছ, তখন মনে রেখো এটা শুধুই তোমার চিন্তার খেলা। সমস্যা যখন আসে সেটা তোমাকে দুর্বল করতে নয়, বরং তোমাকে আরও শক্তিশালী করতেই আসে। পরিস্থিতি যতই তোমাকে ভাঙবে, ততই সে তোমাকে আরও গড়বে। তাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো যেন তিনি তোমার পাশে থাকেন। কিন্তু পরিশ্রম এমনভাবে করো যেন সবকিছু একমাত্র তোমার উপরই নির্ভর করছে। জীবনের প্রতিটি সকাল নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, আর প্রতিটি রাত নতুন অভিজ্ঞতা দিয়ে যায়। যেদিন মনে হবে তুমি হেরে যাচ্ছ, সেদিন নিজেকে জিজ্ঞাসা করো, আমি শুরুই বা কেন করেছিলাম? যারা শুধু কথা বলে তাদের বলতে দাও। ফাঁকা কলসি বেশি শব্দ করে, ফাঁকা মস্তিষ্ক অযথা চিন্তা করে। আমাদের জীবন চারপাশের জিনিসপত্র থেকে অনেক কিছু শেখায়। ঘড়ি শেখায় যে সময় অমূল্য। আয়না শেখায় কিছু করার আগে নিজেকে চিনে নাও। জানালা শেখায় চারপাশের দুনিয়াকে বোঝার চেষ্টা করো। ক্যালেন্ডার শেখায় সব সময় আপডেটেড থাকো। দরজা শেখায় লক্ষ্যের দিকে এগিয়ে যাও। পাখা শেখায় মাথা ঠান্ডা রাখো। আর ছাদ শেখায় সব সময় তোমার স্বপ্নকে বড় করো।
বন্ধুরা, জীবন আসলে সহজ, কিন্তু আমাদের চিন্তাভাবনাই একে কঠিন বানিয়ে তোলে। আমরা যেমন ভাবি, তেমনই করি, আর শেষমেশ আমরা তেমনই হয়ে যাই। তাই ইতিবাচক মনোভাব নিয়ে সামনে এগিয়ে যাও। নিজেকে বলো, আমার কিছু স্বপ্ন পূরণ করতে হবে, কিছু লক্ষ্যে পৌঁছাতে হবে, আর এই যাত্রা তো মাত্র শুরু হয়েছে। আমাকে অনেক দূর যেতে হবে। আশা করি এই ভিডিওটি তোমার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করো। আমি দেখা করব তোমার সাথে পরবর্তী ভিডিওতে, যা তোমার জীবনে ইতিবাচক।